হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rannay Hatekhori থেকে আমি লিজা আজকে আর একটা অভিনব রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা পুরোটাই কিনে এনেছি, তোমাদেরকে এবার দেখাচ্ছি। বাঁধাকপিটা কুটতে হবে আগে। আগে তো আমি এই যে এইখানটা কুটে আধখানা করে নিচ্ছি, ওপরের পাতাগুলো অবশ্যই ফেলে দিতে হবে। আগে আধখানাটা করি। আজকে আমার টেনশনটা নেই জানো তো, মানে আজকে আমি যেহেতু এই বটি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো সুতরাং আমি আজকে টেনশন ফ্রি। আমার আজকে একদম টেনশন হচ্ছে না। আমি তোমাদের সামনে আজকে যেটা দেখাবো দারুণ লাগবে। গরম ভাতে তো একদম অসাধারণ লাগে খেতে। যারা ভাত না খেয়ে রুটি খাও তাদের জন্য ভীষণ ভালো, আর খুব শর্ট টাইমে হয়ে যায়। জানোই তো আমার সবকিছু একটু শর্ট শর্ট করে দেখাতে ভালোবাসি, কোনো ঝামেলা নেই। এইভাবে কুটে নিতে হবে। আমার রান্না আমাকে ভালোবেসে যারা রোজ দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বাঁধাকপিটা কোটার সময় এই যে এই ডাঁটিটা আছে, এটা যেহেতু শীতকালের বাঁধাকপি, একটু শক্ত নয় জানো তো, নরমই, তো আমি সেই জন্য কি করছি, এই ডাঁটিটাকে একেবারে সরু করে কুটে বাঁধাকপির মতনই করে কুটে দিয়ে দিচ্ছি। কাটতে কাটতে তোমাদের একটা কথা বলে দিই আমি, বাঁধাকপিটা কিন্তু এইভাবেই সরু সরু করে ঠিক আমি যেভাবে কেটেছি এইভাবেই কেটে নিতে হবে। তোমরা যে যেভাবে পারো, মানে কেউ যদি ছুরি ইউজ করতে পারো ছুরি বা বটি, যে যেভাবে পারো কাটতে হবে কিন্তু এরকম সরু সরু করেই এই রেসিপির জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে দেখো পুরো বাঁধাকপিটাই কিন্তু আমার কাটা হয়ে গেল। বাঁধাকপিটার এখানে ওজন ছিল মোটামুটি আটশো গ্রাম মতো। তো এটার কোনো নির্দিষ্ট মাপ নেই, এটা আটশো গ্রাম ছিল এ পর্যন্ত তোমাদের বলে দিলাম। তোমাদের কাছে যেরকম ধরনের বাঁধাকপি, যদি কেউ মনে করো যে অর্ধেকটা দেবে তো অর্ধেকটা দিতে পারো, আমি এটা বলে দিলাম শুধু যে এটা আটশো গ্রাম ছিল। সরাসরি রান্নায় চলে এলাম। আমি প্রথমে বাঁধাকপিটাকে একটু ধুয়ে নেব জলে, ফিরে আসছি। এবার প্রথমে গ্যাস ওভেনটাকে অন করে নিচ্ছি। অন অন কড়াই আছে। এবার এই কড়াইতে আমি একটু জল বসিয়ে নিয়েছি। আমি কি করব, এই বাঁধাকপিগুলো একটু ভাপিয়ে নেব জলেতে। একটু জলটা গরম হোক তারপর আমি দিচ্ছি। জল গরম হয়ে গেছে, আমি কি করলাম সিম করে দিলাম, দিয়ে বাঁধাকপিগুলো এবার এখানে দিয়ে দিচ্ছি জলের মধ্যে।
যেহেতু কপিতে গ্যাস হয় সেই জন্য যতটা পারছি আর কি কপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, একেবারে গলে যেন না যায় একটু খেয়াল রাখতে হবে। আমি কোনো রকম লবণ কিন্তু ব্যবহার করিনি, শুধু গরম জলের মধ্যে বাঁধাকপি যেগুলো কুটে রেখেছি পুরো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, একেবারে হাই করে দিয়েছি। এটা একটু ফুটলেই আমি নিভিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট রেখে জলটা ছেঁকে নেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কালারটা কত সুন্দর এসছে, একদম টাটকা। এদিকে বাঁধাকপি তো হচ্ছে, আর আমি একটু সর্ষে ভিজিয়ে রেখেছিলাম বেশ এক ঘন্টা আগে। তো সেই এই সর্ষেটা কিছু লঙ্কা দিয়ে, পরিমাণ মতো লঙ্কা দেবো, যেমন ঝাল খাই আমরা, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দিয়ে নিও। তো আমি একটু বেটে নেব। একেবারে ফুটে উঠেছে জল, আমি কি করলাম নিভিয়ে দিলাম পুরোটা। দু তিন মিনিট রেখে আমি এটা জলটা ছেঁকে নিচ্ছি। এদিকে সর্ষেটাও আমার রেডি হয়ে গেছে, লঙ্কাগুলো একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিই। আমি যখন সর্ষে বাটি তখন সর্ষের মধ্যে দিয়ে দিই একটু অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিই অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এবার একটু ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমকে একেবারে হাই করে দিয়েছিলাম, এবার একটু সিম করে দিলাম। আমি এবার দিয়ে দেব একটু সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। হয়েছে কি, এই রান্নাটা আমি যেটা আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি, এটা আমি দুরকমভাবে করেছি আর কি। একটা হচ্ছে আমার মানে বাপের বাড়িতে আমার মা যেভাবে করে সেভাবে আমি শিখেছি, আর একটা দেখেছি আমি আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মা করতেন, ওটা আর এটা কিন্তু একেবারে আলাদা। আজকে আমি আমার মায়েরটা আগে দেখিয়ে নিচ্ছি, আর একদিন তোমাদেরকে পারলে আমি শাশুড়ি মায়েরটা দেখাবো। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষে। গ্যাসের ফ্লেমকে সিম করে দিয়েছি, সর্ষে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি যেটা সেদ্ধ করা ছিল। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু শুকোতে হবে। ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে তেলের সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি রিফাইন চিনি একটু স্বাদ মতো। লবণ আর চিনি দেওয়ার পর ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে, কারণ যে জলটা ছিল বাঁধাকপিতে আরও বেশি জল হয়ে যাবে এই চিনি আর লবণ দেওয়ার পর আর কি।
এক্ষেত্রে কিন্তু আমি গ্যাসের ফ্লেমকে একেবারে হাই করে দিয়েছি। কপি যখন প্রথম আমি তেলের মধ্যে দিলাম তখন তেলের সাথে ভালোভাবে কপিটা মাখানোর জন্য এক মিনিট আমি সময় নিয়েছিলাম। এক মিনিট পর আমি নুন আর চিনি দিয়ে এবার ভালোভাবে জলটা যাতে মরে যায় সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। দু তিন মিনিটের মধ্যে দেখো জল অনেকটা শুকিয়ে এসছে, জল আর নেই। দেখো জল আর বেরোচ্ছেও না, মানে দেখিয়ে দিচ্ছি, এই যে জল কিন্তু আর বেরোচ্ছে না। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে বাটাটা। এটা আমি বলে রাখি, এটা কিন্তু কালো সর্ষে দিয়েই হয়। সাদা সর্ষে দিলে কিন্তু এটার টেস্টটা কালো সর্ষে দিয়ে হলে যেরকম টেস্ট আসে সেটা কিন্তু আসবে না। ওই জন্য এই রান্নাটার জন্য কিন্তু একটু কালো সর্ষে ব্যবহার করতে হবে। আর কিছুই নেই, নুন, মিষ্টি আর এই সর্ষে বাটাটাই হচ্ছে প্রধান উপকরণ। এছাড়া এই রান্নার মধ্যে আর কিছুই নেই। খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা খেয়ে, শুধু আমি দেখাচ্ছি তোমরা কমেন্ট করবে সেটা কিন্তু হবে না, তোমাদেরকে কিন্তু খেয়ে বলতে হবে কীরকম লাগলো। বাড়িতে তৈরি করে খাবে আগে গরম ভাতে, আমি যেরকমভাবে বলছি ওইরকমভাবে খেয়ে তারপর আমাকে বলো তোমরা কমেন্ট করে যে কেমন লাগলো। এই রেসিপিটার নাম হলো সরষরি, বাঁধাকপির সরষরি। আর একটু সর্ষে বাটা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটাটা তোমরা যেরকম পরিমাণে কপিটা পড়বে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সর্ষে বাটাটা দিতে হবে। আর ঝালটাও তোমরা নিজেরা তোমাদের পছন্দ মতো কাঁচা লঙ্কাটা দিয়ে দিও। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না, মানে বেশিক্ষণ রাখা যাবে না। যতক্ষণ না জলটা শুকোয় ততক্ষণ পর কিন্তু তোমরা সর্ষে বাটাটা দিও। আর সর্ষে বাটা দেওয়ার পরেও একটু জল বেরোয়, সেইটাকে একটু শুকনো করে নেবে, নিয়ে তারপরেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি। জল মোটামুটি একেবারে শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে। দেখো তোমরা কড়াটা কড়াইটা দেখলেই বুঝতে পারবে, আর কিন্তু একেবারে জল নেই। এই অবস্থায় আমি এবার গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। আমার আজকের রেসিপি রেডি হয়ে গেল। তাহলে তোমরা যারা আজকে আমার রেসিপি দেখলে অবশ্যই কিন্তু করে খেয়ে তারপর আমাকে বলবে কেমন, তো কীরকম লাগলো। ভাতের সাথে অবশ্যই তো খাবে, যারা ভাত খাও না তারা রুটির সাথেও খেতে পারো। আলটিমেটলি এটা খুব সুন্দর হয় খেতে, একবার করে না খেলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আর যারা নতুন রান্নাঘরে এসছো তারা এই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে রান্নার এটা করতে পারবে তোমরা সকলেই। তো সেই জন্য এখন সকলেই সবাই কিছু সব কিছু করতে পারে, তো সেই জন্য তোমরাও করবে, করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও কিরম লাগলো। তার সাথে কিন্তু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলোও তোমরা করে দিও। তোমরা সকলে কিন্তু আজকে ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডা পড়েছে, আর গরম ভাতে কত তাড়াতাড়ি এটা খাবে সেইভাবে একটা প্ল্যান করে নাও। তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই সুস্থ থেকো। কালকে আগামীকাল আমি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।